রাইস কুকারে খুব সহজেই আজকে সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। এটা বড় থেকে ছোট সবাই খেতে পারবে, খুব মজা করে। আমি একটু নরম করে রান্না করব। এখানে কিছু আলু, বেগুন, ফুলকপি এসব সবজি কেটে নিয়েছি। আমি রাইস কুকারে প্রথমে একটু তেল দিয়ে নিচ্ছি, তারপর পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, ওটা ভেজে নিচ্ছি। তারপর সবজিগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কয়েকটা তেজপাতা দিলাম। তারপর হচ্ছে এখন মশলা দেওয়ার পালা। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপর জিরে গুঁড়ো আর সামান্য একটু পাঁচফোড়ন। তো এগুলো দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ মেখে চেখে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি চাল আর ডাল ধুয়ে নিয়ে ভালো করে ওগুলো এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি সেইভাবে মেপে দিই না, কেন এটা নরম হবে অনেক। তো এই তো এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি, হয়ে যাবে আমাদের গলা খিচুড়িও অনেকে বলে নরম খিচুড়ি। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই তো এখন আমাদের হয়ে যাবে নরম একটা খিচুড়ি। তো এই খিচুড়িটা খুব মজা লাগে, বিশেষ করে গরম গরম খেতে। তো শেষের দিকে এসে ডিমটা ভেঙে দিলাম। তো ডিম দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। এই যে এখন খাবো গরম গরম খিচুড়ি। Thank you, সবাই ভালো থাকবেন।